আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে welcome করছি আর একটি নতুন ভিডিওতে। সবার জন্য একটা দারুণ খবর আছে, সেটা হচ্ছে ইউটিউবের নতুন একটা আপডেট চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু একটা আর্টিকেল দেখাচ্ছে, এখানে আমি স্ক্রিন শেয়ার করে দিয়েছি। সো এখানে কিন্তু ইউটিউবের একটা নতুন আপডেট চলে এসেছে 2025 সালে। আপডেটটা হচ্ছে অ্যালগরিদম নিয়ে আপডেট চলে এসেছে। আগে আমরা বেশি কথা না বলে এখন হচ্ছে মূল আলোচনা। আমরা আগে জানতাম যে একটা ভিডিও ভাইরাল হতো কিসের ওপরে, একটা ভিডিও ভাইরাল হতো সে ভিডিওর অডিয়েন্স রিটেনশনের উপরে ভিডিওটা ভাইরাল হতো। মানে একটা অডিয়েন্স আপনার ভিডিওটা কত টাইম দেখেছে, অ্যাভারেজ ভিউ ডিউরেশন টাইমের উপর কিন্তু সে ভিডিওটা কিন্তু র্যাঙ্ক করতো বা ভাইরাল হতো। যদি আপনার ভিডিও হতো 5 মিনিটে, যদি সেই ভিডিওটা 5 মিনিটের হওয়ার কারণে যদি কোনো অডিয়েন্স আপনার সেই ভিডিওটা 4.5 মিনিটে বা 4 মিনিট বা 3.5 মিনিটের উপরে দেখেছে, মানে 50% উপরে যদি দেখে থাকে, তাহলে কিন্তু সেই ভিডিওটা আগে র্যাঙ্ক করতো। সিটিআর বা ক্লিক থ্রু রেট এবং আপনার অডিয়েন্স রিটেনশনের উপরে কিন্তু আগে ভিডিও ভাইরাল হতো। সো এখন কিন্তু আর সেরকম নেই, এখন কিন্তু অ্যালগরিদম কিন্তু চেঞ্জ হয়ে গেছে। সেটা হচ্ছে এখন আর অডিয়েন্স রিটেনশনের জন্য কিন্তু আর ভিডিও ভাইরাল হবে না। তো একটা ভিডিও কতক্ষণ পর্যন্ত ভিডিও দেখেছে অডিয়েন্সরা, সেই ভিডিওর উপরে কিন্তু আগে ভাইরাল হতো, এটা আগের নিয়ম ছিল। এখন বর্তমানে যে নিয়মটা এসেছে সেটা হচ্ছে, যেহেতু আগের নিয়মটা একটা ভিডিও কতক্ষণ দেখেছে অডিয়েন্সরা সেই বিষয়টা কিন্তু ক্রিয়েটররা বুঝে যেত যে একটা ভিডিও কীভাবে ভাইরাল হয়। তো এর জন্য কি করতো, সবাই কিন্তু লং ভিডিও বানাতো। একটা ভিডিও টপিকটা কন্টেন্ট আলোচনা করার জন্য যদি লাগতো 5 মিনিট, তাহলে কন্টেন্ট ক্রিয়েটররা কী করতো, সেই ভিডিওটা ইচ্ছে করে 10 মিনিটে তৈরি করতো, যাতে ওয়াচ টাইম বেশি পাওয়া যায়। এতে করে কিন্তু ভিডিও ভাইরাল হয়। সো এই সকল বিষয়ে মেনটেন করার জন্য ইউটিউব কিন্তু আপডেট নিয়ে চলে এসেছে। সেটা হচ্ছে এখন কিন্তু আপনার যে কন্টেন্ট তৈরি করবেন, যদি আপনি সেই কন্টেন্টটা 5 মিনিটে বানাতে পারেন, মানে ফিনিশ করতে পারেন, তাহলে আপনি 5 মিনিটে ফিনিশ করে দেবেন। আর ইচ্ছা করে কোনো কন্টেন্ট আর বেশি লম্বা করবেন না লং ভিডিওর ক্ষেত্রে। সো এই আপডেটটা, এটা ছিল আগের নিয়ম যে লং ভিডিও তৈরি করলে ভিডিওটা কিন্তু বেশি র্যাঙ্ক করার সম্ভাবনা ছিল বেশি। এখন বর্তমানে যে আপডেট এসেছে সেটা হচ্ছে একটা ভিডিও যখন আমরা আপলোড করব, সেটা আমাদের প্রপারলি টাইম মেনটেন করতে হবে এবং আমার যেটুকু সময় লাগবে সেইটুকুর মধ্যেই কিন্তু আমাদের ভিডিও তৈরি করতে হবে। যদি আমরা বলি যে আমরা একটা চ্যানেল ক্রিয়েট করব কিভাবে, how to create a YouTube channel, so এটা কিন্তু 5 থেকে 10 মিনিটের বেশি কিন্তু সময় লাগবে না চ্যানেলটা ক্রিয়েট করার জন্য, অডিয়েন্সের দেখানোর জন্য। সো এজন্য কিন্তু আমাদের 10 মিনিট সময় নিতে হবে, নিয়ে আমরা ভিডিও তৈরি করব। এখানে যদি আমরা 20 মিনিট সময় নেই ইচ্ছা করে, সো এই নিয়মটা কিন্তু আগে নিয়ম ছিল, এখন কিন্তু আমরা সেটা আর নিতে পারবো না। সো এখন ইউটিউব কী কে দেখে আপনার ভিডিও ইমপ্রেশন বেশি দেবে বা র্যাঙ্ক করাবে বা বুস্ট করাবে, এখন ইউটিউব সব দিকে নজর দিবে। তার মধ্যে রয়েছে লাইক, কমেন্ট এবং শেয়ার। আপনার ভিডিওতে এঙ্গেজমেন্ট কীরকম হয়েছে, আপনি যে ভিডিওটা তৈরি করেছেন সেই ভিডিওটার এঙ্গেজমেন্ট কীরকম, লাইক, কমেন্ট, শেয়ার, মতামত কীরকম, তো এই সকল বিষয় দেখে কিন্তু আপনার ভিডিওটা এখন র্যাঙ্ক করাবে। অবশ্যই সিটিআর লাগবে, ইমপ্রেশন ক্লিক থ্রু রেট লাগবে, সিটিআর লাগবে। এরপর সিটিআর কিন্তু অবশ্যই আপনার 6, 7, 8 এগুলো হতে হবে। মানে 100 জনে যদি আপনার ভিডিও ইমপ্রেশন দেয় ইউটিউব, তাহলে কিন্তু সেখান থেকে 6 থেকে 7 জন কিন্তু ক্লিক করলে কিন্তু আপনার সিটিআর হচ্ছে কত, 6 থেকে 7% হচ্ছে, তাহলে কিন্তু আপনার ভিডিও কিন্তু সিটিআর কিন্তু ভালো আছে। সো অবশ্যই সিটিআর লাগবে। এবং এখন কিন্তু শুধুমাত্র অডিয়েন্স রিটেনশন দিয়ে কিন্তু ভিডিও ভাইরাল হবে না। 50% যদি ওপরেও আপনি অডিয়েন্স রিটেনশন পান, তারপরও কিন্তু আপনার ইউটিউব কিন্তু এখন অত বুস্ট করবে না। এখন ইউটিউব কিন্তু বলে দিয়েছে যে একটা ভিডিওতে কী পরিমাণ এঙ্গেজমেন্ট এসেছে, লাইক, কমেন্ট, শেয়ার এগুলো এসেছে, তো তার উপর বেস করে কিন্তু আপনার সেই ভিডিওটা কিন্তু র্যাঙ্ক করাবে বা অন্যদের কাছে কিন্তু ইমপ্রেশন বেশি করে পাঠাবে। সো এটা কিন্তু নতুন একটা আপডেট চলে এসেছে। যদি আপডেটটা ভালো লেগে থাকে বা আপনার কেমন লেগেছে এই বিষয়টা অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যদি এই ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে ফার্স্ট টাইম হয়ে থাকেন, নতুন এসে থাকেন, তাহলে প্লিজ অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আমি আপলোড করলে আপনারা সহজেই পেতে পারেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে এরকম কোনো নতুন হেল্পফুল বা আপডেট ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব। ধন্যবাদ সবাইকে।